জি আসসালামু আলাইকুম। এই যে আমরা আবার চলে আসলাম আরেকটি ঢাকা জামদানি শাড়ি নিয়ে। এই শাড়িটার কালার কিন্তু খুবই সুন্দর, হালকা কালারের ভিতরে। এটা আমরা স্কিন কালার বলি বা বাঙ্গি কালার বলি। শাড়িটি কিন্তু একদম রিজনেবলের ভিতরে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সেই সাথে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। চলুন দেখিয়ে দিই। আর দেখার আগে কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এরকম সুন্দর সুন্দর জামদানি শাড়ি কালেকশন পেতে কিন্তু অবশ্যই আমাদের এমকে জামদানি হাউস পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমাদের YouTube channel M K Jamdani house YouTube চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, এখন আমরা দেখিয়ে দিই শাড়িটা। যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর ব্লাউজ পিসটা। দেখুন পাড়টা কিন্তু খুবই সুন্দর, দেখুন গোল্ডেন জরি দেওয়া আছে। আর সেই সাথে কিন্তু আপনার দেখা যায় আপনার পুরো জমিনে গোল্ডেন জরি এবং সুতোর কাজ। এই হলো জমিনটা, আর এ হচ্ছে তার আঁচলটা। আঁচলটা কিন্তু একদম ইলিগেন্ট একটি আঁচল। এই ধরনের আঁচল অন্য কোথাও আপনারা দেখেছেন কিনা শাড়িতে আমি জানি না। আর দেখুন কাজটা দেখুন, ওয়াও। এই দেখুন এখানে কিন্তু তিনটা লেয়ার দেওয়া আছে, একটা লেয়ার পার, তারপর একটা মাঝখান দিয়ে গিয়েছে, তারপর আরেকটা লেয়ার। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু একদম জামদানি শাড়িতে নিত্য নতুন আপডেট করছি প্রতিনিয়ত, কারণ যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপডেট না করলে হবে না। এই জন্য কিন্তু আমরা প্রতিটা শাড়িতে একটু ভিন্নতা নিয়ে আসতে চেষ্টা করছি। সেই অনুযায়ী কিন্তু আমার তাঁতিরা কাজ করছে বা আমি ওইরকমভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি। দেখুন খুবই সুন্দর শাড়িটা, আঁচলটা ক্লোজ দেখিয়ে দাও, আর একটু ক্লোজ করে একটু জমিনের দিকে দেখাও, যেখানে তিনটা পাড়া যে লেয়ার আছে, আর ভিউয়ার্সরা একটু বুঝতে পারবে আপুরা। এই যে খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা কেন এমকে জামদানি হাউস থেকে শাড়ি কিনবেন? কারণ আমরা কখনো কোয়ালিটির সাথে আপোষ করি না। আপনারা একদম অ্যাকুরেট জিনিসটি আমরা আপনাদের দিব, সেইটা আমরা দায়বদ্ধ। কারণ আমরা একদম অ্যাকুরেট জিনিসটি কিন্তু আমরা দিই জামদানিতে। কোনো প্রকার ওই যে আপনার চাপাবাজি করে এই আমরা আসলে মূলত আমরা জামদানিতে বিজনেস করি না। অনেকে দেখবেন চাপাবাজি করে মানুষের কনবে এই সিম্পিতি অর্জন করে কিন্তু এই কাজগুলো করে, কিন্তু না, আমরা মূলত কোয়ালিটির সাথে আমরা সিম্পিতি অর্জন করি, কোয়ালিটির সাথে। কারণ কোয়ালিটির সাথে আপোষ করি না কখনো। আমাদের মান ভালো থাকবে, শাড়িও ভালো থাকবে, আপনারা নিয়েও আর ইউজ করে কী পাবেন, আরাম পাবেন। খুবই সুন্দর শাড়িটা। এই দেখুন, এই শাড়িটা কিন্তু এইট্টি ফোর কাউন্টের শাড়ি। শাড়িটার প্রাইস পড়ে যাবে, এটার এটার প্রাইস পড়ে যাবে তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা এই সুন্দর শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রবীণ একটি শাড়ি। তা আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।